আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ক্লাস 9, আজকে আমি দেখাবো ওভাল শেপ। ওভাল শেপ করতে প্রথমে আমাদের স্লিপ not করে নিতে হবে। এরপর আমি কয়েকটি চেন করে নেব। 1, 2, 3, এক্সট্রা তিনটি চেন করে নিলাম। এখন আমি এই 4 নাম্বার ঘরে, যে 4 নাম্বার ঘরে আমি আরও দুটি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, তিনটি চেন সমান হচ্ছে একটি ডাবল ক্রোশে, আরও দুটি ডাবল ক্রোশে করে নিলাম, মোট 3টা ডাবল ক্রোশে করলাম। এখন আমি প্রতি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশে করে যাব ওই লাস্ট ঘরের আগ পর্যন্ত। প্রতি ঘরে একটি করে ডাবল ক্রোশে করছি।
খেয়াল রাখতে হবে কোনো ঘর যেন বাদ না যায়, সব কয়টা ঘরেই করতে হবে, বা এক ঘরে দুইবার যেন না হয়। ওভাল শেপ দিয়ে আমরা প্লেট ম্যাট, রানার, জুতার সোল আর অনেক কিছুই বানাতে পারি। জুতার সোলের ক্ষেত্রে আপনার ওভাল শেপটা আমাদের লাগেই, কারণ ওভাল শেপ ছাড়া জুতার সোল বানানো যায় না। এই যে আমরা একদম শেষ পর্যন্ত চলে এসেছি। এই যে শেষের যে ঘরটা, এই শেষের ঘরে আমি এখন 6টি ডাবল ক্রোশে করব, একদম শেষের ঘরে। এর আগ পর্যন্ত প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশে। শেষের ঘরটাতে আমি একই ঘরে 6টা ডাবল ক্রোশে করব। 1, 2, 3, 4, 5, 6। আমি শেষের ঘরে 6টি ডাবল ক্রোশে করলাম।
আমরা পরবর্তী রাউন্ড যখন করব তখন এই মাথায় এবং এই মাথায় আমাদের প্রতি ঘরের উপর এই 6টি যে ডাবল ক্রোশি, 6টির উপর আমাদের দুটি করে ডাবল ক্রোশি করতে হবে, মানে 6টি ডাবল ক্রোশির উপর মোট 12টি ডাবল ক্রোশি হবে। তো কারো যদি পরবর্তীতে বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে এখানে আপনারা মার্ক করে নিতে পারেন। যেখান থেকে 6 নাম্বার 6টি ক্রোশি শুরু হয়েছে ওটার প্রথম মাথা এবং শেষ মাথা আপনারা মার্ক করে রাখতে পারেন। তাহলে হচ্ছে আপনারা পরবর্তীতে যখন একটির উপর দুটো করে ডাবল ক্রোশি করবেন তখন সহজে বুঝতে পারবেন যে কোন 6টা ঘরে আমাদের দুটি করে কাজ করতে হবে। তো আমরা এখানে এখন মার্ক করে নিতে পারি, আর এখানেও আমরা মার্ক করে নিতে পারি যে 3 নাম্বার ঘরে। এখন মার্কগুলো দেখিয়ে দিব। এই 6 নাম্বার ঘরের প্রথম ঘর হচ্ছে এটি, তো এখানে আমি মার্ক করে নেব অন্য কালারের সুতা দিয়ে। যে আমি এখানে একটা মার্ক করে নিলাম, আর যে শেষের যে ঘরটা এটাতেও মার্ক করে নেব। দুটি মাথায় আমি দুটি মার্ক করে নিলাম। আর এখানে যে আমি 3টি ডাবল ক্রোশি করেছিলাম, এই 3 নাম্বার মাথায় আমার একটি মার্ক করে নেব। প্রথম দিকে একটু অসুবিধা হয় বুঝতে, এক দুবার করলে তখন আর আপনাদের মার্ক করার প্রয়োজন হবে না, আপনারা এমনি বুঝতে পারবেন যে কোথায় করতে হবে।
এখন আমি প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করে যাব। এই ঘর, এটা প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করব। এখন আমি প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করব। এখানে যে ঘরে আমি তিনটা ডাবল ক্রোশে করেছিলাম ওই ঘরের আগ পর্যন্ত আমি প্রতিটি ঘরে একটি করে এখন ডাবল ক্রোশে করে যাব। আমি শেষের ঘরের আগ পর্যন্ত প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করে এসেছি। এখন আমি যে লাস্ট ঘরের যে একই লাস্ট ঘরে যে আমি প্রথমে যে আমি তিনটা ঘরে একসাথে তিনটা ডাবল ক্রোশে করেছিলাম, এখন এই ঘরে আমি আরও তিনটা ডাবল ক্রোশে করব। মানে এই মাথায় আমার 6টা ডাবল ক্রোশে ছিল, এই মাথাতে আমি 6টা করব। তিনটা আমার আগে থেকে করা আছে, এখন আমাকে আরও তিনটা ডাবল ক্রোশে করতে হবে। 1, 2, 3। এখানে যে আমি তিনটি একই ঘরে যে তিনটি ডাবল ক্রোশে করলাম আর এই পাশে তিনটি, মোট আমার 6টি হলো। এখন আমি এই ঘরের প্রথম যে ডাবল ক্রোশেটা এখানে আমি মার্ক করে দিব। 6 নাম্বার ঘরের শুরুতে আর হচ্ছে 6টি ডাবল ক্রোশে শুরুতে এবং শেষে আমি মার্ক করে দেব। এখন আমি যেখানে যে প্রথম তিনটা চেন দিয়ে কাজ শুরু করেছিলাম, এই 3 নাম্বার চেনের মাথাতে আমি স্লিপ স্টিচ করে দেব। 1, 2, 3।
আমার প্রথম রাউন্ডের কাজ শেষ। আমার এই মাথাতেও 6টা ডাবল ক্রোশে আর এই মাথাতেও 6টা ডাবল ক্রোশের কারণে আমার একটি ওভাল শেপ অলরেডি চলে এসেছে। এখন জয়েন দেওয়ার পরে আমি এখানে একটি ডাবল ক্রোশে করে নেব, মানে 3টা চেন নিয়ে নেব। 3টা চেন সমান হচ্ছে একটি ডাবল ক্রোশে। 3টা চেন করে আমি একই গোড়াতেই আরও একটি ডাবল ক্রোশে করে নেব। এখানে যে আমি 6টি ডাবল ক্রোশে করেছি, এই 6টির উপরে আমি মোট 12টি ডাবল ক্রোশে করব। প্রতি ঘরের উপরে আমি দুটি করে ডাবল ক্রোশে করব। প্রথম ঘরের উপর করলাম দুটি ডাবল ক্রোশে, দ্বিতীয় ডাবল ক্রোশের উপরে আমি আরও দুটি ডাবল ক্রোশে করছি। এই 3 নাম্বার যে ঘর, এটার উপর আমি আরও দুটি ডাবল ক্রোশে করে নেব। এখন আমি এটা খুলে নেব। তারপর দুটি ডাবল ক্রোশে করে আমি আবার মার্ক করে দিচ্ছি। এই যে আমি 3টির উপরে মোট 6টি ডাবল ক্রোশে করলাম। এই 6 নাম্বার ঘরে এখন আমি আবার মার্ক করে দেব। এখন বাকি যে ঘরগুলো আছে, মার্ক করা ঘরের আগ পর্যন্ত আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করে যাব। আমি মার্ক করা ঘর পর্যন্ত চলে এসেছি। এখন আমি এখানে মার্কটা খুলে নেব। মার্কটা খুলে এই মার্ক করা পর্যন্ত ঘর পর্যন্ত আমি প্রতি ঘরে দুটি করে ডাবল ক্রোশে করব। এই 6টির উপর মোট 12টি ডাবল ক্রোশে করব। 1, 2। যেখানে যে আমি জোড়াটা করলাম এখানে আমি আবার মার্ক করে দিব। পরবর্তী রাউন্ডে এসে এখানে আমার আবার হচ্ছে ওই ওভার রাউন্ড শেপের মতোই সূত্র ফলো করতে হবে। এখানে আমার কাজটা চেঞ্জ হবে, এই জন্য আমি এখানে আবার মার্ক করে দিলাম। এখন আমি লাল দাগ লাল মার্ক করা পর্যন্ত প্রতি ঘরে দুটো দুটো করে ডাবল ক্রোশে করে যাব। আমরা রাউন্ড শেপে যেভাবে কাজ করেছি, যে প্রথমে একটি একটি ডাবল ক্রোশে, তারপর ওগুলোর প্রত্যেকটির উপর জোড়া, তারপর 1 2 1 2, এই ওভাল শেপের এই 6টা ডাবল ক্রোশে করে সেম নিয়মই হবে। প্রথমে আমরা 6টি ডাবল ক্রোশে করলাম, তারপর প্রত্যেকটির উপরে আমরা হচ্ছে জোড়া করে কাজ করেছি। পরের রাউন্ডে আমরা রাউন্ড শেপের মধ্যে কাজ করব, 1 2 1 2 করে যাব 12টি ডাবল ক্রোশের উপর। এখন মার্ক করার সুতাটা খুলে ফেলবো, দুটো ডাবল ক্রোশে করে দ্বিতীয় ডাবল ক্রোশের উপর আমি আবার মার্ক করে দেব। এখানে দুটো ডাবল ক্রোশে করলাম, এই ঘরে আমি এখন আবার মার্ক করে দেব। পরবর্তী রাউন্ডে আমার মার্ক করা ডাবল ক্রোশেগুলোর উপরে আবার নতুন কাজ হবে। এখন আমি এই মার্ক করা ঘর পর্যন্ত প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করে যাব। আমি মার্ক করা ঘর পর্যন্ত চলে এসেছি। এখন আমি মার্কটা খুলে নেব এবং এই তিনটি ডাবল ক্রোশের উপর আমি মোট 6টি ডাবল ক্রোশে করব। প্রতিটি ঘরে দুটি করে ডাবল ক্রোশে করব। 1 2। আমি এখানে যে দুটি জোড়া করলাম, আমি এখানে আবার মার্ক করে দেব। যে ঘরে আমি দুটি ডাবল, যে ঘরে আমি মার্ক করেছিলাম আগে, ওই ঘরে দুটি ডাবল ক্রোশে করে প্রথম যে ডাবল ক্রোশেটা করলাম ওই ঘরটাতে আমি মার্ক করে দিলাম। এখানে যে আমি প্রথমে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের মাথা 3 নম্বর চেনের মাথায় আমি এখন স্লিপ স্টিচ করে নেব। এখন আমি আবার এখানে তিনটি চেন করব, 1 2 3। এখন আমি এই চেনের গোড়াতে কোনো কাজ করব না। প্রথমে আমরা 6টি ডাবল ক্রোশে করলাম, 6টির উপর আমরা দুটি করে মোট 12টি ডাবল ক্রোশে করলাম। এখন হচ্ছে আমরা 1 2 1 2 এই নিয়ম ফলো করব। প্রথম ডাবল ক্রোশের উপরে হচ্ছে একটি ডাবল ক্রোশে থাকবে, দ্বিতীয় ঘরে হচ্ছে আমাদের দুটি ডাবল ক্রোশে হবে, আবার তৃতীয় ঘরে গিয়ে আমাদের একটি ডাবল ক্রোশে, চতুর্থ ঘরে গিয়ে আমাদের দুটি ডাবল ক্রোশে এবং পঞ্চম ঘরে আবার একটি, ষষ্ঠ ঘরে আবার দুটি। এই 1 2 1 2 নিয়ম ফলো করে আমরা এই যে লাল দাগ ঘর পর্যন্ত আমরা এইভাবে যাব। প্রথমে একটি, তারপরে ঘরে দুটি, তারপরে ঘরে দুটি, এরপরে ঘরে একটি, এরপরে ঘরে আবার দুটি। প্রথম ঘরে আমি একটি করলাম, এরপরে ঘরে আমি এখন দুটি ডাবল ক্রোশে করব। কোন ঘরগুলোতে কাজ হবে এটা বোঝার জন্য আমরা মার্ক করেছি, এই যে লাল দাগ পর্যন্ত আমাদের কাজ হবে। প্রথম ঘরে একটি, তারপর ঘরে দুটি, এখন আমরা আবার একটি করব, এরপরে ঘরে আবার দুটি, 1 2 1 2 এই নিয়ম ফলো করে হবে। রাউন্ড শেপে যেভাবে আমরা রাউন্ড বাড়িয়েছিলাম ঠিক সেভাবে।
এখন আমি মার্কটি খুলে ফেলবো এবং ঘরে আমি দুটি ডাবল ক্রোশে করব। মার্ক করা ঘরে যে আমি দুটি ডাবল ক্রোশে করলাম, দ্বিতীয় ঘরটা দুটি ডাবল ক্রোশে দ্বিতীয় ঘরটাতে আমি আবার মার্ক করব। যেখানে মার্ক করে নিলাম, এখন আমি লাল দাগ পর্যন্ত প্রতিটি ঘরে আবার একটি করে ডাবল ক্রোশে করে যাব। এখানে কোনো চেঞ্জ হবে না, প্রতি ঘরে শুধু একটি করে ডাবল ক্রোশে করব। আমি মার্ক করা ঘর পর্যন্ত চলে এসেছি। এখন আমি মার্কটা খুলে নেব। আর এই মার্ক করা ঘর থেকে এই মার্ক করা ঘর পর্যন্ত আমি ওই নিয়মেই কাজ করব। প্রথম ঘরে একটি ডাবল ক্রোশে, তারপরে ঘরে দুটি ডাবল ক্রোশে, 1 2। আমি এই ঘরে এখন মার্ক করা ঘরটাতে আমি আবার মার্ক করে নেব। এরপরে ঘর আবার একটি, এরপরে ঘরে আবার দুটি, আবার একটি, এরপরে ঘরে আবার দুটি, আবার একটি, এরপরে ঘরে আবার দুটি। রাউন্ড শেপের কাজ বুঝে থাকলে এটা আপনারা সহজে বুঝতে পারবেন, একই নিয়ম। রাউন্ড শেপটা আমরা বানানোর জন্য যে নিয়মটা ফলো করি, যে 1 2 1 2, এটা হচ্ছে সেম।
এখন আমি মার্ক করা ঘরটা খুলে নেব। এখানে আমি দুটি ডাবল ক্রোশে করব। এবং এই 2 নাম্বার ঘরে আমি মার্ক করে নেব। এখন আমি এই মার্ক করা ঘর পর্যন্ত প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশে করে যাব। আমি মার্ক করা ঘর পর্যন্ত চলে এসেছি। এখন আমি মার্কটা খুলে নেব এবং আমি প্রথম ঘরে একটি ডাবল ক্রোশে করব। আমি এবার এই ঘরটা মার্ক করে নেব। এখন এরপরের ঘরে দুটি ডাবল ক্রোশে করব। এখন আমি আবার এই তিনটি চেনের 3 নম্বর ঘরে স্লিপ স্টিচ করে নেব। আবার তিনটি চেন করব।
আমার প্রতিটা রাউন্ড এখন একইভাবেই হবে, শুধু এই যে মাথার কাজগুলো আমাদের চেঞ্জ হবে। প্রথমে ছিল আমাদের 6টা ডাবল ক্রোশি, তারপরে করলাম আমরা 12টি, এর উপরে করলাম 1 2 1 2 করে। এরপর আমরা যখন করব প্রথম ঘরে একটি, এর পরের ঘরেও একটি, এর পরের ঘরে দুটি, মানে 1 1 2। এই যে আমাদের এখানে একটি ঘরের উপর যে জোড়া, প্রথমে হচ্ছে আমাদের এই ঘরে একটি, তারপরে হচ্ছে দুটি, আবার একটি, আবার দুটি। তো প্রথম ঘরে হচ্ছে আমাদের একটি হবে, এই ঘরে আমাদের আবার একটি হবে, আর এই যে জোড়ার যে পরের ঘরটা, এই ঘরের উপরে দুটি হবে। প্রতি রাউন্ডেই সেম, যে ঘরে আমাদের জোড়া থাকবে, জোড়ার যে দ্বিতীয় ডাবল ক্রোশেটা এটার উপরে জোড়া হবে, জোড়ার শেষের ঘরের উপরেই আবার জোড়া হবে। প্রতি রাউন্ড আমাদের এভাবে বাড়াতে হবে। এখানে আমি যে প্রথমে 3টি চেন করে নিলাম, এরপরের যে ঘর জোড়াটা, এই জোড়ার প্রথম ঘরে আমি আবার একটি করব, আবার এই জোড়ার পরের দ্বিতীয় ঘরের উপর আমি আবার জোড়া করব, আবার এখানে একটি করব, আবার এখানে আরেকটি করব। এই সিঙ্গেলটার উপরেও একটি হবে, আবার জোড়ার প্রথম ঘরের উপরেও একটি হবে। জোড়ার যে দ্বিতীয় ঘরটা থাকবে এখানে আবার জোড়া হবে। মোট কথা হচ্ছে জোড়ার যে কাজগুলো থাকবে, জোড়ার শেষের ঘরে আমরা আবার একটি জোড়া করব, 1 1 2। এরপর রাউন্ড হবে আবার 1 1 1 2, মানে এভাবে প্রতি ঘরেই রাউন্ড শেপের মতো আমাদের কাজ বাড়তে থাকবে। আশা করি কাজটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।